আর ফ্যাচকার বউয়ের খবর কি? কার সাথে পালিয়েছিল না? ও মা, তাই নাকি?
শোনো, আমি তাহলে বাজারটা সেরে আসি।
হ্যাঁ, একটু কাতলা মাছ আনো তো।
আচ্ছা।
তোমার লক্ষ্মীর খবর কি? তাড়িয়েছো?
বলছি মাছগুলো কি ধুয়ে দেবো?
হ্যাঁ দাও।
হুম।
এখনো তাড়াওনি? তুমিও না, জানো যখন এত চুরি করে। জানো, সোনায়ের মা সোনায়ের বাবাকে দিয়ে সব কাজ করায়।
মাছ ধোয়া হয়ে গেছে।
নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিতে পারছো না? আর ঝোলটাও তো বসিয়ে দিতে পারো, ধনে পাতা দিও একটু। হ্যাঁ, যা বলছিলাম, কাজের লোকটাকেও তো ছাড়িয়ে দিয়েছে।
মাছের ঝোলও হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিই।
হ্যাঁ দাও। ও, তোমাকে তো বলাই হয়নি, সোনাই তো প্রেম করছে।
ভাত হয়ে গেছে, আর আমার স্নানও। তোমার কি দেরি হবে?
এমা কেন? চলো আমি বেড়ে দিচ্ছি। এই নপিসি, রাখছি, পরে ফোন করব।
তা না পিসি কি বললো এতক্ষণ ধরে?
ওই খোঁজ খবর নিচ্ছিল, একটা খারাপ খবর দিল।
খারাপ খবর কি?
নেপাল পুরোহিত, আরে আমাদের যে বিয়ে দিয়েছিল, আজ সকালেই মারা গেছে। অ্যাক্সিডেন্ট। সাইকেল নিয়ে যাচ্ছিল, একটা গাড়ি এসে ধাক্কা মারে, স্পটেই শেষ।
পাপের শাস্তি এক না একদিন সবাইকেই পেতে হয়।